কেমন আছেন সবাই? আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আজকে নিয়ে এসেছি হাই কোয়ালিটির নতুন একটা আরো একটা ইনভার্টার, যেটা হাইব্রিড উইথ গ্রিড এক্সপোর্ট করবে, সেরকম একটা ইনভার্টার নিয়ে এসেছি। খুবই ভালো মানের একটা ইনভার্টার। এটা এখনো বাজারে নিয়ে আসিনি আমরা চেষ্টা করতেছি এটাকে R&D করার জন্য। R&D করে কি রেজাল্ট হয় আজকে আমরা ইনস্টল করব, ইনস্টল করে আপনাদেরকে দেখাবো। Let's unboxing and দেখাও একবার। এটা হচ্ছে VECHI ব্র্যান্ডের একটা 1.5 কিলোওয়াটের ইনভার্টার। হ্যাঁ, এটা VECHI, এই যে VECHI দেখা যাচ্ছে, এটা VECHI ব্র্যান্ডের একটা সুন্দর ইনভার্টার। এটা এখন আমরা Unboxing. Wow, this great. Wow, what a quality. এটা হচ্ছে ম্যানুয়াল, আমরা পরে এটা নিয়ে প্রোগ্রামিং করব, দেখব। ওকে, এখন এই দিয়ে ভেঙে গেল। এই যে ছোট্ট একটা ইনভার্টার। ওয়াও, খুবই সুন্দর প্যাকেজিং, তাই না? ওয়াও, লুকিংটা খুব সুন্দর। আর ইন্টারফেসগুলো হচ্ছে সবগুলাই প্রায় সেম, সব ইনভার্টারের প্রায় সেম ইন্টারফেসটা। এপাশে একটা এসি আউটের প্লাগিং আছে, সুইচ আছে, এখানে পিভি ইন, এখানে এসি আউট, এখানে এসি ইন। এটাতে ব্যাটারি ঢুকবে। এখানে দুইটা এক্সস্টিং ফ্যান আছে, আর এই দুইটা দিয়ে এয়ার রিলিজ করবে। চলো এখন আমরা এটাকে সেট আপ করবো। Let's see what is the performance. বোঝা নাই জিনিসটা জোস আসলে লুকিংটা।
এটা যদি থাকে কোনো সময়, হ্যাঁ, তাহলে বিদ্যুৎ বিল বেশি আসবে। দেখো এখানে কি হইতেছে, গ্রিড থেকে এসি ইনভার্টারে আসতেছে, ইনভার্টার থেকে ব্যাটারিও চার্জ করতেছে, আবার বাইপাস লাইনও করছে।
গ্রিড ইনভার্টার ব্যাটারিতেও যেতেছে, আবার ডাইরেক্ট বাইপাস চলে আসছে।
সো এটাকে আগে চেঞ্জ করতে হবে, ঠিক আছে? চেঞ্জ করার জন্য এটাকে প্রোগ্রামে যেয়ে এই যে এই মোডটাকে আমরা এখন চেঞ্জ করবো, হ্যাঁ, এটা দেবো, এটা হাইব্রিড মোড।
এটা
হ্যাঁ, এটা যদি ওই রকমই থাকতো তাহলে কি হতো, যে দেখো এখন এখান থেকে কিন্তু ব্যাটারি থেকে আর চার্জ নিতেছে না, ঠিক আছে, গ্রিড থেকে নিতেছে না।
গ্রিড থেকে নিতেছে না,
হ্যাঁ, এখন এই ইয়া কিন্তু চলে গেছে। এখন কি করতেছে, সে বাইপাস করে লোডে দিচ্ছে, এ সোলারকেও দিচ্ছে, এই সোলার থেকে আবার যা আসতেছে লোডেও দিচ্ছে।
বাইপাস করে লোডে দিচ্ছে, লোডে দিচ্ছে।
এখন দেখি আমরা সোলার থেকে ব্যাটারিতে কত চার্জ হচ্ছে,
জি, বুঝতে পারিনি।
374 ওয়াট আসতেছে সোলার থেকে, কিন্তু আমার লোড আছে 600, প্রায় 600।
ওয়াট।
তো এই জন্য হচ্ছে এখন সে ইয়া করতেছে। আমি যদি আর একটা সিস্টেম করি যে আমার ব্যাটারি এবং হচ্ছে সোলার থেকে আগে চার্জ নেবে, ঠিক আছে, এই যে এটা যদি করি দেখো কি হয়, গ্রিড এখানে তারপরও নিচ্ছে। এই দেখো আমি যদি ওই মোডটা অন করি, সোলার থেকে যা চার্জ আসতেছে ডাইরেক্ট লোডে যাচ্ছে, আবার ব্যাটারি থেকেও লোডে যাচ্ছে, ঠিক আছে, দেখছো?
লোডে দিচ্ছে। হুম।
আর যদি আমি আগের মোড যেটা করছিলাম সেটা কি হলো, সোলার থেকে আগে ব্যাটারিকে চার্জ করছে, পরে হইতেছে গ্রিডে পাইলে গ্রিডে দিছে।
ব্যাটারিতে তারপরে
কিন্তু এখন কি হচ্ছে, সোলার আগে চার্জ শেষ হবে, মানে সোলারের এনার্জি যতটুকু থাকবে
আগে ইউজ করবে,
সোলার হচ্ছে ফার্স্ট প্রায়োরিটি যা।
আগে ইউজ হবে। হ্যাঁ, সোলার ফার্স্ট প্রায়োরিটি। আবার কি হবে, এটার একটা ফ্লোটিং ভোল্টেজ ঠিক করা আছে ব্যাটারির, যে আমি ব্যাটারির এতটুকু ভোল্টেজ আমি রেখে দিব, ঠিক আছে, অ্যাডজাস্ট করে রাখবো, অর্থাৎ আমি ব্যাকআপ টাইমের জন্য চালাবো।
অ্যাডজাস্ট করে রাখবো,
তখন হচ্ছে সে ব্যাটারিটাকে ডিসকানেক্ট করে দিবে, ঠিক আছে। আর সোলারও যদি ওই সময় না থাকে, সোলারকেও ডিসকানেক্ট করে দিবে, সে সরাসরি এসিতে চলে যাবে।
এসিতে চলবে। এখন ডিসি অফ করে দিই।
সো এটা আপাতত ইনস্টল করেছি, এটা রিভিউ পেতে হলে আমাদের সাথে থাকতে হবে এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করতে হবে। Thank you সবাইকে।